না। কোন ধরনের আন্দোলন করে শিল্প কারখানা বন্ধ করবেন না। আপনাদের যদি কোনো দাবি থাকে, আপনাদের যদি কোনো অন্যায্য, অবিচার, অন্যায়ের বিষয় থাকে, আজকে দেশের পুরো দেশের জনগণকে সাক্ষী রেখে কথা বলছি, গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় স্থায়ী কার্যালয় আলরাজি কমপ্লেক্সের তিনতলায় যাবেন। আপনাদের প্রত্যেকটি দাবি আদায়ে আমরা রাজপথেও থাকবো, আলোচনার মাধ্যমে সমাধানও করব। কিন্তু বন্ধুগণ, আপনাদেরকে ভুলে গেলে চলবে না, এই সবেমাত্র 2 মাস হয়েছে ছাত্র জনতা গণ অভ্যুত্থান করে একটা ফাঁসির শাসনের পদত্যাগ ঘটিয়েছে, একটা ফাঁসিবাদী শাসনের অবসান ঘটিয়েছে। এই ফাঁসিবাদী শাসকরা গত 1.5 দশকে অন্তত কয়েক হাজার পরিবারকে হাজার কোটি টাকার মালিক বানিয়েছে, কয়েক লক্ষ পরিবারকে শত শত কোটি টাকার মালিক বানিয়েছে। কাজে এরা এই সরকার যেন সুন্দরভাবে দেশ চালাতে না পারে, বাংলাদেশ যেন একটি ব্যর্থ এবং কার্যকর রাষ্ট্রে পরিণত করে, তাই তারা নানামুখী চক্রান্ত করছে। তাই তাদের চক্রান্ত সম্পর্কে সজাগ এবং সতর্ক থেকে দেশকে স্থিতিশীল রাখতে হবে। দেশের অর্থনীতির চাকাকে সচল করার জন্য গার্মেন্ট সহ সকল সেক্টরকে স্থিতিশীল রাখতে হবে। আমরা পরিষ্কারভাবেই বলছি, গার্মেন্ট সহ শ্রমিকদের যে ন্যূনতম মজুরির দাবি 20,000 টাকা অত্যন্ত যৌক্তিক দাবি। গার্মেন্ট সহ অন্যান্য প্রতিষ্ঠানের শ্রমজীবী মানুষরা ওভারটাইমের জন্য যে বেতনের দাবি করছে যৌক্তিক দাবি, এক্সট্রা ডিউটি করালে মানসম্মত নাস্তা দেওয়া যৌক্তিক দাবি। আগামীতে আমরা মেধার ভিত্তিতে বাংলাদেশ গড়ে তুলতে চাই। পরিকল্পিতভাবে রাষ্ট্র গঠনে আমাদেরকে কাজ করতে হবে, পরিকল্পনা নিতে হবে। আমরা মনে করি গর্ভবতী মায়েদের গর্ভবতী হওয়া থেকে শুরু করে তার মানসম্মত খাবার, সুষম খাদ্যের জন্য রাষ্ট্রকে একটা ভর্তুকি দেওয়া উচিত, যাতে মেধাবী একটা নতুন শিশুর দুনিয়াতে আগমন ঘটে। মেধাবী শিশু তৈরি হলেই আগামীর সুন্দর ভবিষ্যৎ গড়ে উঠবে। এই যে আমাদের শ্রমজীবী মানুষ চিকিৎসা পায় না, ঢাকা মেডিকেলের বারান্দায় ঘুরতে ঘুরতে জুতা স্যান্ডেল ক্ষয়, পিজিতে একটা সিট পাওয়া যায় না, বেসরকারি হসপিটালে সবাই চিকিৎসা নিতে পারে না। এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলবো, বাংলাদেশের 53 বছরে আপনারা রাষ্ট্রকে পুনর্গঠনের যে সুযোগ পেয়েছেন, দলমত নির্বিশেষে সকলকে।